Hello friends, welcome back to my channel Mitamithi। তো আবারও এখন চলে এলাম তোমাদের সবাইকার সঙ্গে একটু গল্প করতে। তো প্লিজ জয়েন করো। হ্যালো এভরিওয়ান, তো মিতামিঠি চ্যানেলের তরফ থেকে সকলকে অনেক অনেক স্বাগত, আর বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো প্লিজ প্লিজ তাড়াতাড়ি জলদি জলদি জয়েন্ট হয়ে যাও। Hello everyone, welcome back to my channel Mitamithi। তো বলো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। কেমন ঠান্ডা বলো? কালকে থেকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কাল রাতের থেকে, তাই না? বলো তোমরা কি বলো, কালকে রাতের থেকে ঠান্ডা পড়েছে না প্রচণ্ড? Hello everyone, good evening. কি শীত পাচ্ছে।
Hi, hello Pathan, hi, hello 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 everyone, good evening বন্ধুরা। তো বলো সবাই কি করছো, কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। New version, hi Honey Jio Hitman, greetings, happy new year, happy new year advance and God bless you and your family. Thank you, thank you. Happy new year advance আমার তরফ থেকে আপনাকেও আর আপনার ফ্যামিলির জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, আগামী বছর খুব ভালো করে কাটুক, আজকের দিনটা খুব সুন্দর করে সবার কাটুক। Diba Darshini, like into app. कहाँ से हो? मैं कलकत्ता से हूँ, आप कहाँ से? की Tahmid, hello hello everyone, welcome back to my channel Mitamithi। তো চলে এলাম তোমাদের সাথে অনেক দিন পর আবার এরকম টাইমে গল্প করতে। 31st কে বাই বাই করে নতুন ইয়ারের সকলকে happy new year, God bless you আমার তরফ থেকে সকলকে। আজকের দিনটা খুব ভালোভাবে কাটিয়ে আগামীকাল 1 জানুয়ারি সবাই খুব ভালো করে কাটাও আর সবাই খুব খুব এনজয় করো, খুব ভালো থাকো। যা হয়েছে হয়েছে এই বছরে সব আজকে ধুয়ে মুছে সাফ করে দিয়ে আগামী বছর খুব সুন্দর করে সকলে শুরু করো বন্ধুরা। যা হয়েছে হয়ে গেছে, সেটাকে মনে রেখে লাভ নেই। Henry, Henry like, thank you, thank you Henry. Hello, আপনি কোথা থেকে বলছেন? ওই সকলকে বলছি, আমি বাংলায় কথা বলছি, বাংলা ভালো জানি, হিন্দি মোটামুটি, হিন্দিটাও ইংলিশটা অতটাও ভালো পারি না, বাট পড়তে পারি, বলতেও অতটা পারবো না। তো প্লিজ প্লিজ সকলেই সকলেই। হেনরি কি বলছো? Where are you from?
কলকাতা হেনরি, मैं হ্যাঁ মানে কি বলবো, I from here Calcutta. Henry, where are you from? Henry বলছে your from India. Yes, India. I here from India, Kolkata. आप कहाँ से? Where are you from, Henry? That is a nice country, India. Thank you, Henry. অনেক অনেক ধন্যবাদ Henry. I am from London. Yeah, आप লন্ডন সে? অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো please welcome back to my channel, my channel Mita Mithi. তো প্লিজ ভিডিও দেখো, আর যারা যারা এখন জয়েন করেছো অবশ্যই একটা করে লাইক করো, আর যত পারো শেয়ার করো, ভিডিওগুলো দেখো। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা। তোমাদের এক একটা কমেন্ট অনেক অনেক ভিডিও বানানোর উৎসাহ দেয়। তো প্লিজ প্লিজ ভিডিও দেখো, ভিডিও দেখে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর যদি নতুন মানে বন্ধু হয়ে থাকো, নিউ ফ্রেন্ডস হয়ে থাকো, তাহলে অবশ্যই my channel Mitamithi subscribe করো। সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেলটা বাজিয়ে রেখো, কারণ আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে আর তোমরা সবার প্রথমে দেখতে পাবে। তো hello everyone, welcome back to my channel Mita Mithi. তো আজকে চলে এলাম এরকম টাইমে তোমাদের সাথে গল্প করতে, বাট আমি আসতে পারবো না রাত্রেবেলা, সেই জন্য ভাবলাম এখনই আসি। হেনরি কি বলছো? Where what's your occupation? Housewife. Housewife और यूट्यूब चैनल Mitamithi video বানাই।
Hello everyone, hello everyone, good evening বন্ধুরা। 31stকে বাই বাই করে নিউ বছরের happy new year, I love love you friends. সবাই খুব সুন্দর করে 31stকে এনজয় করো। এনজয় করে যত দুঃখ কষ্ট মনের মধ্যে আছে, ছিল, ঘটেছে, খারাপ ভালো সবকে ধুয়ে মুছে সাফ করে দাও। আর 31stকে এনজয় করো, এনজয় করে খুব সুন্দর করে এনজয় করো। আর পা রাখো নতুন বছরে, নতুন 1 জানুয়ারিতে সকলকে বলবো খুব সুন্দর করে 25 সাল শুরু করো, তাই না বন্ধুরা? Henry nice, thank you Henry, thank you. Hello everyone, welcome back to my channel Mitamithi। তো চলে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে, গল্প করতে। তো প্লিজ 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 সবাই যারা এখনো পর্যন্ত আসোনি তো অবশ্যই জয়েন করো। বাট এখানে কালকে রাত্রের থেকে প্রচণ্ড ঠান্ডা বন্ধুরা, সেই জন্য দেখো, এই দেখো কম্বলের নিচে কি ঠান্ডা। হ্যালো এভরিওয়ান, তা বসেই ছিলাম, ভাবলাম তোমাদের সাথে অনেক দিন গল্প করা হয়নি, তো ভাবলাম আসি একটু তোমাদের সাথে গল্প করতে। প্লিজ প্লিজ সবাই জয়েন করো ঝটপট ঝটপট। Hello everyone, hello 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 everyone, good evening, welcome back to my channel Mitamithi। तो प्लीज़ my channel Mitamithi को न्यू फ्रेंड्स से बोलता हूँ, आप लोग जल्दी जल्दी ये मेरा चैनल जाइए, यूट्यूब पे सर्च करिए मितामिठी और यूट्यूब पे मितामिठी चैनल को सर्च कर दिया, सॉरी सर्च करके वीडियो देख लो और वीडियो देख के आपको मतामत बोल दो कमेंटेर माध्यमे और लाइक भी करो और ज़्यादा ज़्यादा शेयर कर दीजिए। और क्या, और পাশে থাকা বেলটা টং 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 করে घंटी बाज दिया, बेलटा बेल बजा देंगे। और उसके बाद क्या, मेरे साथ रह जाओ, मेरे के सपोर्ट करो, मेरे के प्यार दो ज़्यादा ज़्यादा और मेरा वीडियो के प्यार दो ज़्यादा ज़्यादा और भी ज़्यादा ज़्यादा शेयर कर दीजिए। Hello everyone, hello friends, welcome back to my channel Mitamithi। তো চলে এসেছি তোমাদের সাথে নতুন নতুন বছরের পুরনো বছরকে টাটা বাই বাই জানিয়ে নতুন বছরের অগ্রিম ভালোবাসা দিতে। তো ঝটপট চলে আসো সকল বন্ধুকে আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার্স আর গড ব্লেস you তোমার ফ্যামিলির জন্য। তো তোমার ফ্যামিলিতে যেই থাক, মা থাক, বাবা থাক, স্বামী স্ত্রী ছেলে মেয়ে সবাইকে নিয়ে 31st bye bye করো। যত দুঃখ কষ্ট আছে সবকে মুছে ধুয়ে সাফ করে দিয়ে চলে যাও 1 জানুয়ারি 2025 সাল। তো খুব আনন্দের সহকারে কাটাও 1 জানুয়ারি। কি आप लोग समझा ना कि समझिए मेरे बात, आप लोग समझिए ना दीदी को बात, आप लोग समझिए, समझिए, आप लोग समझते हो मेरे बात। मैं बंगाली हूँ तो मैं बांग्ला तो ভালো পারি, हिंदी तो थोड़ा थोड़ा आती है। तो बंधुरा प्लीज सॉरी भूल भाल हिंदी बोल दूँ तो मेरे को क्षमा कर दीजिए। Hello everyone, welcome back to my channel Mitamithi। তো অনেক দিন ভাবলাম তোমাদের সঙ্গে আলাপ আলোচনা কথাবার্তা হয়নি, তো ভাবলাম তোমাদের সাথে একটু খবরাখবর নিই। তো কি হ্যাপি নিউ ইয়ার বলো বলো বলো, happy new year, happy new year. 31st के 31 दिसंबर के टाटा बाय बाय कर दीजिए और न्यू ईयर को बाद बाद की बधाई हो बोल के शुरू कर दीजिए happy new year. Hello friends, भूल भाल हिंदी हो जाए तो प्लीज़ माफ़ कर दीजिए। आप लोगों को मेरे फैमिली मानता हूँ मैं, मेरे भाई बहन, मेरे चाचा चाची, आंटी अंकल और सबको बोल रहा हूँ। मैं हिंदी नहीं जानते हो तो बट थोड़ी थोड़ी हिंदी बांग्ला मिक्सड होके आपको भूल फूल बोल दिया तो मेरे को क्षमा कर दीजिए। ओके फैमिली, my family, तो my family अवश्य मेरे को सपोर्ट करो, मेरे को प्यार दो ज़्यादा ज़्यादा आगे बढ़ाने के लिए। आपका प्यार, आपका मोहब्बत, आपका प्यार, आपका आशीर्वाद जरूर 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 दीजिए, तब तक तब भी तो मैं आगे जाना पड़ते हो ना। आपको मैं आप सबसे ऊपर आप लोग सब मेरे भगवान, तो आप लोग मेरे पास होंगे तो सब कुछ है। तो प्लीज़ मेरे को सपोर्ट करो और ज़्यादा ज़्यादा একটু ज़्यादा ज़्यादा प्यार दीजिए ना, सपोर्ट भी कर दीजिए। तो आपको आशीर्वाद लेकर 2000 जनवरी 2000 सॉरी 2025 को जनवरी शुरू कर दूंगा और ज़्यादा ज़्यादा न्यू न्यू वीडियो आपके लिए आएंगे, मैं ले आऊँगी आपको लिए ज़्यादा ज़्यादा न्यू न्यू वीडियो। तो प्लीज़ मेरे आशीर्वाद दे दो भाई, मेरे आशीर्वाद दे दो यार, मेरे पास रहने दो यार, मेरे पास थकोगी ना आप लोग, मेरे आशीर्वाद कर दीजिए ना। Hello everyone, hello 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 friends, welcome welcome welcome. मेरे परिवार को आप मेरे परिवार तरफ से आपके स्वागतम करते हैं। तो आप लोग आ जाइए और सुंदर सुंदर बात भी करो, कमेंट भी करो और सुन तो लो। मैं मेरे बात को हिंदी बांग्ला जो मिक्स किए है ना मेरे पास मेरे बात, तो आप लोग कष्ट करके समझे जाओ और आशीर्वाद दे तो जाओ। Hello everyone, hello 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 family, welcome back to my channel. কেন তোমরা আসছো না কেন গো? ভালো লাগছে না, আসো জলদি জলদি আসো। এই তো আমার অ্যালার্জি আছে, অ্যালার্জির জন্যই চুলকায়। হ্যালো এভরিওয়ান, হ্যালো ঠিটে ঠিটে কী করছো সবাই? ঘুরতে বেড়াতে চলে গেছো না? আমি যাইনি গো কোথাও, ঘরেই পড়ে আছি দেখো দিন রাত।
সবাই ঘুরতে গেছো না? আমি ঘুরতে যেতে পারিনি, আমাকে কেউ নিয়ে ঘুরতে যায়নি বন্ধুরা, আমাকে কেউ ঘুরতে নিয়ে যায়নি বন্ধুরা, আমি কোথাও ঘুরতে যাইনি। দেখো ঘরেই শুয়ে আছি। Hello friends, hello my family, hello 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 hello, সবাই কি করছো বলো বলো বলো। Hello everyone, welcome back to my channel. Hello everyone, hello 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 my family. Hello everyone, আমি জানি আর কেউ আসবে না, অনেকক্ষণ হয়ে গেল। তো প্লিজ প্লিজ বন্ধুরা, তোমাদের সবাইকে যারা যারা এই ভিডিও দেখলে, আমার সাথে কথা বলে গেলে, তো অসংখ্য সকলকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকো, ভালো থেকো। আমিও এবার চলে যাব। তো বন্ধুরা, তোমাদের আর নেট নষ্ট করব না, অনেকক্ষণ এসছি আমিও। তো যাওয়ার আগে সবাইকে একটা কথা বলবো, আবারও একটা কথা বলবো। তো বন্ধুরা, সবাই 31st-এর দুঃখ কষ্টকে ভুলে নতুন করে জীবন শুরু করো, নতুন জীবনে পা দাও। সবকে দুঃখ কষ্ট যা আছে সব পিছনে ফেলে দাও, যেটা হয়ে গেছে গেছে, যেটা হওয়ার ছিল সেটা হয়েছে। বাট যেন সামনে খুব সুন্দর করে শুরু করতে পারি সামনের বছর। তো প্লিজ প্লিজ সকলকে অনেক অনেক ধন্যবাদ। Happy new year, God bless you সকলকে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, tata all friends, love you R happy new year, happy new year. কী করব, চলে যাব নাকি কেউ আসবে আবার? চলো, যদি কেউ আসো তো 5 মিনিট অপেক্ষা করি, যদি কেউ আসো তাহলে কমেন্ট করো তাড়াতাড়ি, চলে যাব না হলে আর কি।
আবারও বলছি happy new year, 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 happy new year. তো দেখো তো চুলটা এইভাবে যদি আমি চুলটাকে কেটে রাখি এখানটায়, তো কেমন হবে? এখানটায় এরকম ধরো, এরকম এরকম করলাম, এই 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 এই, কেমন লাগবে বলো বন্ধুরা? এরকম করে যদি চুলটা কেটে রাখি, ঠিক এইখানে এতটা চুল এরকমভাবে, আরও এইটুকু ভালো লাগবে? কমেন্ট করে বাতাইয়ে আপ লোক। ঠিক এখানটা এরকম ঘোরানো থাকবে, কেমন লাগবে বলো? এতটা থাকবে না, এই ধরো এই এরকম থাকবে, ভালো লাগবে? দেখো তো আমাকে কেমন লাগছে ফ্রেন্ডস, বলো তো কেমন লাগছে আমাকে, বলো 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 বলো। কিশোরী কিশোরী তোকে কি গানটা ভুলে যাচ্ছি। কিশোরী কিশোরী তোকে না পাইলে যে কি করি কি করি, কিশোরী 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 তোকে না পেলে কি যে করি, কিশোরী কিশোরী। হ্যালো এভরিওয়ান, অনেকক্ষণ মজা করলাম, ইয়ার কি ফাজলামি হলো। তো চলো এবার টাটা, সত্যি সত্যি টাটা বাই বাই করে চলে গেলাম। হ্যাপি নিউ ইয়ার বলে সবাই সুস্থ থাকো, ভালো থেকো। 31st বিদায় জানিয়ে নতুন বছরের সকলকে হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব সুন্দরভাবে দিন শুরু করো, সফর শুরু করো, জার্নি শুরু করো, যে যা করতে চাও সেটা নিয়েই এগোতে থাকো। তো চলো tata all friends, love you, bye bye, advance happy new year. এটা হচ্ছে 31st, এটা হচ্ছে 1 জানুয়ারি। Tata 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 tata.